আসসালামু আলাইকুম। আমরা জ্যামিতি জিরো থেকে শুরু করেছি। তিন চারটি ক্লাসের মধ্যে বলেছিলাম যে আমরা জ্যামিতি একদম ফুলফিল করে ফেলবো, জিরো থেকে হিরো বলেছিলাম এই কোর্সটার নাম। তো আমরা গত পর্বে আলোচনা করেছি কোণের প্রকারভেদ এবং সংজ্ঞা সম্পর্কে, কোণ কি জিনিস, সমকোণ, সূক্ষ্মকোণ, তারপর বিন্দু থেকে শুরু করেছিলাম, বিন্দু, রশ্মি, রেখাংশ, রেখা, কোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরলকোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ, সবগুলি কোণ আমরা শেষ করে ফেলেছিলাম। তো আজকে এই কোণের উপরে যে আমাদের গত পর্বে ক্লাসটা শেষ হয়ে গেছে সেটার শর্টকাট নিয়ে আলোচনা করছি। মানে যারা গত লেকচারটা মিস করেছেন অবশ্যই দেখে নেবেন। আমরা গত লেকচারে যে কোণের প্রকারভেদ সমূহ এবং তার সংজ্ঞা ও চিত্র শিখেছি, আজকে সেটার শর্টকাট শিখে নেব। জাস্ট একটি মাত্র লাইনের মধ্যে আমাদের সম্পূর্ণ কোণ শেষ হয়ে যাবে, আর কোনো প্রকারের কোনো প্রিপারেশন লাগবে না। যারা সংজ্ঞা মনে রাখতে পারেন না তাদের জন্য আজকের ক্লাসটি সেরা ক্লাস হতে চলেছে। জাস্ট এই একটি লাইন, একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। এই একটি মাত্র লাইনের মাধ্যমে কোণ সংক্রান্ত এরকম বিভিন্ন job নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্নাবলী যদি দশ হাজার প্রশ্ন থেকে থাকে তাহলে দশ হাজার প্রশ্নের উত্তর এই একটি লাইনের মধ্যে রয়েছে। কি করে সম্ভব একটু দেখে নেই। একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। চ্যালেঞ্জ থাকলো এই লাইনটা কোনো প্রকারের কোনো গাইড বই কিংবা বাজারের কোনো নোট বই কিংবা বইয়ে পাবেন না। শুধুমাত্র এই লাইনটা স্পেশালভাবে আমাদের কোর্সে যারা গ্রুপে ভর্তি হয়েছেন তাদের জন্য আমি তৈরি করেছি। তো একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। এই লাইনটা আগে আমরা মনে রাখার চেষ্টা করি। একমাত্র অনুর মানে অনু নামের একটা মেয়ে, আর কারো হয় না এই ঘটনা, শুধু অনুর ক্ষেত্রেই হয়েছে। সেটা কি? একমাত্র অনুর বিয়ে হলো, অনুর বিয়ে হয়েছে নব্বই পূরণ করে, মানে নব্বই বছর যখন বয়স হয়ে গেছে তখন এই অনু নামের মেয়েটার বিয়ে হয়েছে। সেটা হয়েছে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে। একশো আশি বয়সের একটা বুড়োর সাথে এই অনু নামের মেয়েটার বিয়ে হয়ে গেল। তো এই লাইনটা দিয়ে কি করে এরকম দশ হাজার প্রশ্ন আমরা সলভ করতে পারবো একটু দেখে নেই। একমাত্র দিয়ে বুঝবো একান্তর কোণ, এই যে একমাত্র একান্তর কোণ। অনুর দিয়ে বুঝবো আমরা অনুরূপ কোণ। দেখতেই পাচ্ছেন অনুর রয়েছে, তার মানে এটাতে বুঝবো অনুরূপ কোণ। বিয়েতে বুঝবো আমরা বিপ্রতীপ কোণ। তাহলে একমাত্র দিয়ে বুঝবো একান্তর কোণ, অনুর দিয়ে বুঝবো অনুরূপ কোণ এবং বিয়ে দিয়ে বুঝবো বিপ্রতীপ কোণ। এই তিনটা কোণ প্রশ্নে যা থাকবে তাই অ্যান্সার, মানে যা দেয়া থাকবে সেটাই অ্যান্সার। একমাত্র দিয়ে বুঝবো একান্তর, অনুর দিয়ে বুঝবো অনুরূপ কোণ, আর বিয়ে দিয়ে বুঝবো বিপ্রতীপ কোণ। এই তিনটে কোণ প্রশ্নে যা দেয়া থাকবে তাই অ্যান্সার।
যদি আমাদেরকে বলে পঞ্চাশ ডিগ্রি কোণের একান্তর কোণ কত ডিগ্রি, জাস্ট পঞ্চাশ ডিগ্রি দাগিয়ে দেবেন, হয়ে যাবে। যদি বলে পঞ্চাশ ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। যদি বলে দশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি, অবশ্যই দশ ডিগ্রি। দশ ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত ডিগ্রি, দশ ডিগ্রি। দশ ডিগ্রি কোণের একান্তর কোণ কত ডিগ্রি, দশ ডিগ্রি। যদি বলে চল্লিশ ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত ডিগ্রি, তাহলে চল্লিশ ডিগ্রিই হবে। মানে প্রশ্নে যা দেয়া থাকবে তাই অ্যান্সার। এইরকম তিনটে প্রশ্ন আমরা এখানে দেখি। এই যে ষাট ডিগ্রি কোণের অনুরূপ কোণ কত, তাহলে এই ষাট ডিগ্রি কোণের অনুরূপ কোণ হবে ষাট ডিগ্রি, মানে প্রশ্নে যা দেয়া থাকবে তাই অ্যান্সার। আবার এই যে আবার দেখি বিপ্রতীপ কোণ, এখানে একটা আছে প্রশ্ন, চল্লিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি, তাহলে এটা কত হবে বুঝতেই পারছেন, চল্লিশ ডিগ্রিই হবে অ্যান্সার। আবার এরকম আরেকটা আছে, এই যে একান্তর কোণ, আশি ডিগ্রি কোণের একান্তর কোণ কত ডিগ্রি, অবশ্যই খুঁজবেন এখানে কোথায় এইটটি ডিগ্রি, মানে আশি ডিগ্রি রয়েছে, সেটাই হবে আপনার অ্যান্সার। তাহলে আমরা এই তিনটা পেয়ে গেলাম। একমাত্র দিয়ে বুঝবো একান্তর কোণ, অনুরূপ দিয়ে বুঝবো অনুরূপ কোণ, আর বিয়ে দিয়ে বুঝবো বিপ্রতীপ কোণ। এই তিনটা কোণ সর্বদাই প্রশ্নে যা দেয়া থাকবে তাই অ্যান্সার। এবারে এই নব্বই পূরণ করে এটা দ্বারা কি বুঝিয়েছি, পূরণে বুঝবেন পূরক কোণ, মনে রাখবেন পূরণে পূরক কোণ। তাহলে পূরক কোণ যদি কখনো চায় সেটা নব্বই পূরণ করতে আর যা লাগবে সেটা দাগিয়ে দেবেন অ্যান্সার, মানে নব্বই থেকে তা বিয়োগ করবেন। যদি আপনাকে বলে পঞ্চাশ ডিগ্রি কোণের, এই এখানে একটা প্রশ্ন দেখছেন, পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে এই পঞ্চাশ আছে নব্বই মিল করতে আর কত লাগে, মানে নব্বই পূরণ করতে হবে আপনাকে। তাহলে এই যে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে পঞ্চাশ আছে নব্বই মিল করতে, মানে নব্বই থেকে পঞ্চাশ বাদ দিলেই বের হবে চল্লিশ ডিগ্রি। এই পঞ্চাশ ডিগ্রি প্রশ্নে যা বলবে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে এইটার সাথে কি যোগ করলে আপনার নব্বই হবে, তাহলে পঞ্চাশের সাথে আর কত হলে আমাদের নব্বই হয়ে যাবে, চল্লিশ হলে। তাহলে অথবা আপনারা না পারলে এভাবে করবেন, এইটার থেকে এটা মাইনাস করলে অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এবারে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে, এই সম্পন্ন দিয়ে বুঝিয়েছি সম্পূরক কোণ, তাহলে একশো আশি সম্পন্ন বুড়োর সাথে কথাটার মানে হচ্ছে সম্পূরক কোণ, যা থাকবে প্রশ্নে তাই একশো আশি মিল করবো আমরা। তাহলে কিভাবে, যদি আমাদেরকে বলে আশি ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে এই আশি আছে আমরা একশো আশি মিল করতে আর কত লাগতেছে, একশো লাগতেছে, তাহলে সেটাই আমাদের অ্যান্সার। যদি আপনাকে বলে এক ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে এক আছে একশো আশি মিল করতে আর কত লাগে, একশো উনআশি লাগে, তাহলে একশো উনআশি হচ্ছে আপনার অ্যান্সার। এরকম একটা প্রশ্ন আমরা এখানে দেখছি, একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণ যদি বের করতে যাই আমরা, তাহলে একশো আশি মিল করতে আর কত লাগতেছে, আশি লাগতেছে, তাহলে এই আশি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই যে একমাত্র দিয়ে বুঝবো কি একান্তর কোণ, অনুরূপ দিয়ে বুঝবো অনুরূপ কোণ, বিয়ে দিয়ে বুঝবো বিপ্রতীপ কোণ, আর নব্বই পূরণ মানে পূরক কোণ নব্বই পূরণ করতে হবে, আর একশো আশি সম্পন্নতে আমরা বুঝবো সম্পূরক কোণ একশো আশি মিল করতে হবে। তাহলে আমাদের এই কোণ সংক্রান্ত যে প্রশ্নগুলি এমসিকিউ এ আসে সেগুলি আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা জ্যামিতির একদম জিরো থেকে ক্লাস শুরু করেছি, মোট পাঁচটি কিংবা ছয়টি ক্লাসের মধ্যে একদম জ্যামিতি পূর্ণাঙ্গভাবে আমরা শেষ শেষ করবো বলে আশা করছি ইনশাআল্লাহ। তো আপনারা যারা পূর্ববর্তী ক্লাসটি দেখে আসেননি অবশ্যই পর্ব এক দেখে আসবেন আমাদের। এর পরবর্তী ক্লাসে আমরা ত্রিভুজ এবং চতুর্ভুজ এক ক্লাসেই শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজ থেকে ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।